এদেশের মানুষের কাছে 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে যে সরকার গঠিত হবে, সেই সরকার এমন আর সরকার এদেশের মানুষ চায় না। এমন সরকার গঠনে এদেশের মানুষ ভোট দিতে যাবে না যেই সরকার হবে রাজা আর এই সমস্ত আমরা মানুষরা হব প্রজা। রাজা প্রজার দিন শেষ, সমস্ত জনগণের বাংলাদেশ, এই স্লোগান নিয়ে আগামী দিনে দেশ চলতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন, আমরা আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা, সালাম এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের এই প্রোগ্রামে দলমত নির্বিশেষে অত্র এলাকার বিভিন্ন পর্যায়ের বিভিন্ন শ্রেণী পেশার ভাইয়েরা এসেছেন, তাদের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কষ্ট করে কষ্ট করে আমাদের এই অগোছালো কথাগুলো আপনারা ধৈর্য ধরে শুনছেন। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে একটা কথা জানতে চাই, বাংলাদেশে আর বিকল্প আর একটা সংগঠনের নাম বলেন যেখানে স্টেজে চেয়ারে বসা ছাড়া একজন অতিরিক্ত লোক দাঁড়াবার মতো কেউ চিন্তাও করে না, প্রতিযোগিতাও করে না, স্টেজ ভেঙে পড়া তো বহুদূরের কথা, স্টেজে বসারও লোক পাওয়া যায় না। সেই সংগঠনের নাম বাংলাদেশ জামাত ইসলামী। এই সুন্দর দৃশ্য, এই শৃঙ্খলা যারা দেখছেন, বাংলাদেশ জামাত ইসলামী যদি মুখের কথায় না বাস্তবে এই শৃঙ্খলা এখানে প্রদর্শন করতে পারে, আল্লাহ তাআলা যদি জামাত ইসলামের হাতে দেশের নিরাপত্তা শৃঙ্খলার দায়িত্ব অর্পণ করে, জনগণ যদি আমাদের উপরে করে, এই আশ্বাস, এই বিশ্বাসটুকু কি রাখা যায় যে জামাত ইসলামী গোটা দেশ পরিচালনায় শৃঙ্খলা বজায় রাখতে পারবে ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আপনাদের এই প্রত্যাশাকে যেন কবুল করেন, সকলে বলেন আমিন। ভাইয়েরা, 2024 সালের জুলাই আগস্ট এটা শুধু বাংলাদেশের জন্য না, গোটা পৃথিবীর জন্য এটা একটা ইতিহাস। এখান থেকে গোটা পৃথিবী শিখছে, শিখবে এবং আরও শেখার সুযোগ পৃথিবীবাসী পাবে। কি জন্য পাবে? অন্যায়ের বিরুদ্ধে, ফ্যাসিস্টদের বিরুদ্ধে, জুলুমকারী নির্যাতনকারীর বিরুদ্ধে, মিথ্যা মামলা, গায়েবী মামলার বিরুদ্ধে, আয়নাঘরের বিরুদ্ধে এদেশের মানুষকে শুধু লড়াই করতে হয় নাই, শুধু জেলে যেতে হয় নাই, এদেশের মানুষকে জীবন বাজি রাখতে শুধু হয় নাই, আমাদের ছাত্র জনতাকে বুকের সামনে বুলেট বিদ্ধ হয়ে শুধু মারাই যায় নাই, আমাদের মায়েরা, আমাদের বোনেরা তার কোলের সন্তানকে পর্যন্ত বুলেট থেকে রক্ষা করতে না পেরে ঘরের মধ্যে লুকিয়ে বারান্দার মধ্যে থেকেও তারা সন্তানকে রক্ষা করতে পারে নাই। সেরকম একটা জালিমকে আমাদের তরুণ ছাত্র জনতা উৎখাত শুধু করে নাই, তাদেরকে হেলিকপ্টারে করে পাঠিয়ে দিতে সক্ষম হয়েছে।
আমি মাঝে মধ্যে বলি, যারা এত উন্নয়নের কথা বললেন, আচ্ছা একটা দেশে সরকার যদি উন্নয়ন করে তাহলে তাদেরকে পালাতে হবে কেন? একটা দেশে সরকার যদি মানুষের উপরে জুলুম না করে তাহলে তাদেরকে একটা দল পরিচালনার জন্য 3 মাস হয়ে যাচ্ছে, 100 দিন। আমি মাঝে মধ্যে পত্রপত্রিকার কিছু খবর পড়ার চেষ্টা করি, সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু কথা দেখার চেষ্টা করি, দেখি 3 মাসে আমরা কি করেছি তার পর্যবেক্ষণ কি হয়েছে 3 মাসে। আমি জাতির কাছে, এই ঢাকাবাসীর কাছে, এই ওয়ারিবাসীর কাছে জানতে চাই, 15.5 বছরে যে জগদ্দল পাথর আমাদের উপরে চেপে বসেছিল তার দোসরদেরকে এখনো সরানো যায় নাই। এটা হচ্ছে এই 3 মাসের সবচেয়ে বড় ব্যর্থতা। কারণ এই দোসরদেরকে না সরিয়ে জঞ্জালমুক্ত না করে আপনি 3 মাসের সফলতা এখনো নির্ধারণ করতে পারবেন না। 3 মাসের সফলতা এখনো নির্ধারণ করতে হলে পঙ্গু হাসপাতালে আমাদের আহত পঙ্গুত্ব বরণকারী ভাইদের শুধু দেশে চিকিৎসা নয়, তাদের উন্নত চিকিৎসার জন্য বিদেশে হলেও তাদেরকে পাঠানোর উদ্যোগ নিতে হবে। এটা হচ্ছে 3 মাসের সবচেয়ে বড় সফলতা। আমাদের গতকালকেও এক ভাই শহীদ হয়েছেন। এখন আমরা জানি না আরো কতজন ভাই এই জুলাই আগস্টে আহত পঙ্গুত্ব বরণকারী আল্লাহর কাছে চলে যাবেন, শহীদ হবেন, আমরা কেউ তা জানি না। সেই সময় এসে এই পর্যালোচনা করার সময় আমি মনে করি আসে নাই। এটা আপনাদের হয়তো কষ্ট হইতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি বলছি এই জন্য যে বিগত 15.5 বছরে যে বাংলাদেশকে ভেঙে চুরে খান খান করে ফেলা হয়েছে।